অতি শীঘ্রই সাজেক যেতে, বান্দরবান যেতে, রাঙ্গামাটি যেতে পাসপোর্ট ভিসা আপনাদেরও লাগবে। পাহাড় কি 1,47,570 বর্গ মাইলের বাইরে? পাহাড় 1,47,570 বর্গ কিলোমিটারের বাইরে নয়। পাহাড় বাংলাদেশের মধ্যে একটি অঞ্চল। এই অঞ্চলে আমি যেভাবে ঢাকা থেকে রংপুর চলাফেরা করি, আমি যেভাবে ঢাকা থেকে কুষ্টিয়া চলাফেরা করি, সেভাবে আমি ঢাকা থেকে পার্বত্য চট্টগ্রাম চলাফেরা করতে পারি না। কেন? কারণ এইখানে অবৈধ অস্ত্র আছে। আমরা 1997 সালে পার্বতী চুক্তি করেছিলাম। পার্বতী চুক্তি হয় দ্বিপাক্ষিক। পার্বতী চুক্তি তাদের কাছে একটি ধারা ছিল যে অবৈধ অস্ত্র তারা পরিহার করবে, কিন্তু এই ধারাটি এখনো পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। অন্যদিকে 67টি ধারা বাস্তবায়ন হয়ে গিয়েছে। এই ধারাটি বাস্তবায়ন তারা করতে চাচ্ছে না। তারা পাহাড়ে অবৈধ অস্ত্র রেখে পাহাড়কে জুম্মল্যান্ড বানাতে চায়। তারা বানাতে চায় স্বাধীন বাংলাদেশ থেকে আলাদা করতে চায়। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, সময় ঘনিয়ে এসেছে, সবাই রেডি থাকুন। যদি তাদের ষড়যন্ত্র বুঝতে না পারেন, যদি তাদের ষড়যন্ত্রে পাড়া দেন, তাহলে অতি শীঘ্রই সাজেক যেতে, বান্দরবান যেতে, রাঙ্গামাটি যেতে পাসপোর্ট ভিসা আপনাদেরও লাগবে। তাই আমি বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের সংবিধান, পবিত্র সংবিধানের যে শাসন, সেই সংবিধানের শাসনকে বাস্তবায়ন করতে হবে। এই সংবিধানের শাসন বাস্তবায়ন না করলে পার্বত্য চট্টগ্রামে শান্তি কখনো স্থায়ীভাবে আসবে না। প্রিয় উপস্থিতি, আপনারা যার যার অবস্থান থেকে পার্বত্য চট্টগ্রাম নিয়ে সচেতন হন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে এগিয়ে আসুন, পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্বের জন্য লড়াই করুন।
পুরো বাংলাদেশিরা হচ্ছে আপনাদের ওই ধরনের ষড়যন্ত্রকে রুখে দিব। এটা আমরা এখনো নেগোসিয়েশনের মধ্যে আছি, কথাবার্তা বলে আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যদি না বুঝেন কিভাবে বোঝানো লাগে হচ্ছে আমরা ওই ব্যবস্থা ওইটাও আমরা জানি। ভাই, শব্দ পলিটিক্সের কত বড় খারাপ আপনারা হচ্ছে একটু জাস্ট আমি বলি, তারা হচ্ছে যেখানেই যায় সেটেলার বাঙালি বলতে চায়, বাংলাদেশিদেরকে তারা সেটেলার বলে সম্বোধন করে। করার পর পার্বত্য চট্টগ্রামে সাংবিধানিকভাবে চুক্তির মাধ্যমে বাঙালিদের 51% বাঙালিকে তারা হচ্ছে যে থার্ড ক্লাস নাগরিকে পরিণত করে রেখেছে ওই জায়গায়। যারা পার্বত্য চট্টগ্রামের বাঙালি, মূল ধারার বাঙালি, তারা জানে তারা ওই জায়গায় কোন ধরনের বঞ্চনার শিকার হয়। নিজেকে ক্ষেত্র বিশেষ তারা দাস হিসেবে বিভিন্ন জায়গায় বিবেচিত হয় বলে তারা নিজেরা স্বীকার করে। এর পরের কথা হচ্ছে ভাই, আপনারা যারা শব্দ পলিটিক্সের যদি আমাদেরকে সেটেলার বলতে চান মূলধারার বাঙালিকে, আমরা আর একটু পেছন থেকে বলতে চাই, আপনারা তো মঙ্গলের সেটেলার। আপনারা কোথ থেকে আসছেন? আপনারা কোথ থেকে আসছেন? তারা বাংলাদেশ জানে, বাংলাদেশের ইতিহাস এখনো মুছে যায় নাই। পার্বত্য চট্টগ্রামের ইতিহাস 1600 সালের পরের ইতিহাস। আপনারা 1600 সালের পরের ইতিহাস দিয়ে হচ্ছে পুরো বাঙালি জাতিকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের মানচিত্রকে আপনারা হচ্ছে যে হচ্ছে খণ্ড বিখণ্ড করতে চান, তা আমরা রুখে